আরে ভাই, এটা কি নিয়ে আসছেন?
এটা unique kitchen cabinet.
Unique kitchen cabinet, এত চমৎকার, কি বলেন দেখি একটু।
জি, এত চমৎকার। এই যে দেখেন, এই যে, ঠিক আছে, এই দেখেন
আয় হায়, ওরে ও মাই গড ভাই, দরজাগুলো কোথায় গেল?
প্রতিটা দরজা, হ্যাঁ, এই যে হারায় গেছে
দরজাগুলো দেখেন দর্শক হারায় গেছে। কালার কি দুইটা?
দুইটা।
এইটা হচ্ছে সাদা পরি, এই হচ্ছে কালো পরি।
হ্যাঁ জি
দেখেন দর্শক, মানে কিচেন ক্যাবিনেট আসছে। কোন দেশ থেকে আইছে ভাইয়া?
জি, কিচেন ক্যাবিনেট China product.
দর্শক চায়না থেকে কিচেন ক্যাবিনেট কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। বাসাটাকে যারা গুছিয়ে রাখতে চান আপনাদের জন্য কিন্তু খুব চমৎকার কিছু কিচেন ক্যাবিনেটের কালেকশন কিন্তু দেখাবো।
দেখেন এই, এটা ম্যাগনেট।
আবার দেখি লেগে যাচ্ছে। ও এখানে ম্যাগনেট আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ম্যাগনেটিক ডোর। এই যে দেখেন, ছেড়ে দিও এই।
হুম হুম, ও রে খুব চমৎকার।
আর দরজাটা দেখেন কত স্মুথ, দেখেন এই যে, এই এই, ঠিক আছে, দিবে আর যাবে।
ওরে দেখেন, মানে দিবে আর যাবে, দিবে আর যাবে।
জি,
দেখেন ভাই, ভিতরটা কিসের মধ্যে করা এগুলা?
এটা কার্বন স্টিলের উপরে হিট পেন্টিং করা।
হুম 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 ওকে
হ্যাঁ, কার্বন স্টিলের উপরে হিট পেন্টিং করা, আর সামনে হচ্ছে অ্যাক্রিলিক দেওয়া।
ওকে, সামনে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন একেবারে ট্রান্সপারেন্ট কিন্তু অ্যাক্রিলিক দেওয়া আছে। আর আমাদের সাথে লাইভে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করবেন।
জি ভাই, আজকে লাইভকারীর জন্য এই গেলা 20টা দিব গিফট।
ধামাকা অফার থাকবে। মানে গিফট,
এটা হচ্ছে ভালোবাসার গিফট।
মানে আজকে লাইভটা শেয়ার আর কমেন্ট।
শেয়ার আর কমেন্ট, একটা শেয়ার একটা কমেন্ট, প্রথম 20 জন, যে প্রথম 20 জন আমরা বাছাই করে এটা দিব 20টা fruit basket.
Okay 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 okay, share করে শেয়ার ডান কমেন্টস করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং আরেকটা কি কমেন্ট করবে ভাইয়া?
শেয়ার আর এটার প্রাইসটা কত এটা বলবে।
ওকে, দুইটা জিনিস কিন্তু দর্শক আপনাদেরকে বলা হয়েছে। প্রথমত শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করবেন।
হ্যাঁ
আর এই ক্যাবিনেটের দাম কত হতে পারে, বাংলাদেশে এই প্রথম কিন্তু মোনা এক্সপ্রেস নিয়ে আসছে, এইটার দাম কত হতে পারে কমেন্টে যদি বলতে পারেন 20 জনকে দিবেন ভাই?
হ্যাঁ জি, 20 জন।
আসলে দিবেন?
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে না এখানে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে স্ক্রিনশট দিবে, আমরা যাচাই করে 20 জনকে দিব।
ওকে, 20 জনকে কিন্তু দর্শক দেওয়া হবে চমৎকার ফুড বাস্কেট।
ঠিক আছে। ফ্রুট বাস্কেট ভাই, এটা আমার সিম্পল একটা গিফট, এটা ভালোবাসার একটা গিফট আর কি।
হুম হুম, ভালোবাসার মানুষদেরকে।
হ্যাঁ, একটা গিফট।
ওকে, ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া শেয়ার করতে থাকেন, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। খুব চমৎকার, যথেষ্ট যথেষ্ট ভালো কিন্তু দেখেন জায়গা কিন্তু দর্শক এগুলোর মধ্যে আছে। দেখেন কত বড় একটা ঝুড়ি কিন্তু ভিতরে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজটা হচ্ছে ভাই, আমি একটা জিনিস দেখাই আপনাকে,
দেখেন আরো জায়গা আছে। ওকে, সাইজটা বলে দিবেন। হুম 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 ওকে,
এই জিনিসটা কিন্তু যথেষ্ট বড়, কেমন?
হুম হুম, অনেক বড়। হ্যাঁ, ওরে এক কোণায় পড়ে আছে দেখেন, মানে জায়গাটা দেখেন কতটা।
এটা দেখেন ইজিলি, ঠিক আছে, এই এই দেখছেন পুরা জায়গাটা দেখেন। হ্যাঁ, এটা আমি বলি, এটা অনেকে অনেক কিছু বিক্রি করতেছে, যারা অথেন্টিক চায়না প্রোডাক্ট কিনতে চায় সরাসরি আমাদের অফিস থেকে অথবা অনলাইন থেকে অর্ডার করতে পারে।
ওকে, খুব চমৎকার।
আমাদের সব চায়না প্রোডাক্ট, আমাদের এখানে যা দেখতেছেন সব নিজেদের আনা, A to Z, একটা local product নাই।
A to Z। Okay ওকে ওকে দর্শক লাইভটা যারা দেখছেন বেশি বেশি শেয়ার করতে থাকেন, বেশি বেশি কমেন্ট করতে থাকেন।
হ্যাঁ।